হ্যাঁ, আমি এয়ারপোর্ট থেকে নেমে
হাই ভিউয়ার্স, আমরা এখন ফিলিপিন্সে পৌঁছে গেছি। এয়ারপোর্ট থেকে আমরা হোটেলের দিকে ব্যাক যাচ্ছি।
ওখানে
হোটেলে গিয়ে চেকিং করব। তাই ফিলিপিন্সের যে ভিউ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি।
কি আছে, কি আছে ওখানে, কি নিয়ে যেতে হবে, কি নিয়ে যেতে হবে?
হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
হুম,
সব একই আছে, স্টিয়ারিংটা খালি বাঁ দিকে
হুম,
স্টিয়ারিং।
ডান দিক দিয়ে যাচ্ছে রাস্তা, রাস্তা ডান দিক দিয়ে যাচ্ছে।
আর সব খবর ঠিক আছে তো? আসিফ কই? আসিফ আসিফ মার্কেট গেছে? এবার টাকা নেয়নি, টাকা নিল না তো? টাকা নিয়েছে, ঠিক আছে ঠিক আছে। আর তুই তুই নিলি না? তুই নিলি না? বেড়াতে নিতিস তুই। আর ওই একটা জায়গা লিখতে বলছিস তো পেছনে? ওর বলেছি যা পেমেন্ট হবে পেছনে সবার এক জায়গায় লিখতে, যার যা দেবে।
না না, ডান দিক চেপে চালাচ্ছে।
ঘুরতে এসেও শান্তি নেই, হ্যাঁ তাই না?
না না, জিজ্ঞেস
আমাদের ঘুরতে এসে আমাদের শান্তি নেই।
এখন তো এদিকে এলো, এতক্ষণ ওই দিক দিয়ে যাচ্ছে।
যতই লেবার টেবার থাকুক, যত ফোন টোন করতে হয়, টেনশন থাকে, তাই না?
ওভারটেকটা আমরা কীভাবে করি? ডান দিক দিয়ে করি, এরা বাঁ দিক দিয়ে ওভারটেক করে।
এয়ারপোর্টের রাস্তা, ঠিক আছে, লেন করা আছে, সেই জন্য মনে হচ্ছে।
তুমি তুমি দেখো বুঝতে পারবে। আমরা ওভারটেক কি করি ইন্ডিয়াতে ডান দিক দিয়ে করি, এখানে বাঁ দিক দিয়ে।
भाई लोग सब कैसे हो? चंगा में है या सब सो गए, ढीला ढाला हो गए? হোটেলে গিয়ে শুতে পারলেই বাঁচি, তাই না? শরীর ক্লান্ত। চব্বিশ ঘন্টা হয়ে যাচ্ছে হিসাব মতো। ছটা বাজলে আমরা পাঁচটাতে বেরিয়েছি, চব্বিশ ঘন্টা হয়ে যাচ্ছে। সেভেন ইলেভেন কোনো চাপ নেই, সস্তা আছে। সেভেন ইলেভেন থাকলে, হ্যাঁ, সেভেন ইলেভেন যে কটা দেশে আছে, এসে এই থাইল্যান্ড এলে মানে ঘুরে তুমি সব মানে কেনাকাটা খুব চিপে খেতে পারবে।
পারফেক্ট যেটা হচ্ছে।
মানে আমাদের একটা এখানে ষাট সত্তর পয়সা,
না না, ধরো fifty fifty sixty sixty seven বলছে, সিক্সটি সেভেন বলছে, মানে আমাদের পয়সার ভ্যালু এদের কাছে সিক্সটি সেভেন।
মানে কনভার্ট করলে সেই পঞ্চাশ পয়সা হিসাবে, মানে আমাদের ওদের হ্যাঁ সেই চারশো নিয়ে,
হ্যাঁ, পঞ্চাশ পয়সাই ধরো, কনভার্ট করলে পঞ্চাশ পয়সা হিসেবে। হ্যাঁ, পঞ্চাশ চার্জ মারলে পঞ্চাশ পয়সা।
মানে আমাদের একশো টাকা আনলে এখানে পঞ্চাশ টাকা পাবো, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, পঞ্চাশ টাকা এই হিসেবেই চলো।
আমাদের দেশ এত নিচে নেমে আছে, এইসব ছোট দেশে পয়সা ভ্যালু বেশি। হ্যাঁ, থাইল্যান্ডে আবার আড়াই টাকা। হ্যাঁ, মানে আমাদের দেশ করছে খালি পার্টি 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 করে সব শেষ হয়ে যাচ্ছে, তাই না?
থাইল্যান্ডে, এবার ভিয়েতনাম, ভিয়েতনামে সস্তা, তাই তো? সস্তা কি সেই একই কস্টিংটা একই, টাকার ভ্যালুটা বেশি শুধু, জিনিসপত্রের দাম তো বেশি।
হ্যাঁ কষ্ট।
এটা বলেছে রাতে লাইটিং হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিশ্ব বাংলার মতো।
না, এটা ওয়ার্ল্ড করেছে, বিশ্ব বাংলা না, এটা পুরো ওয়ার্ল্ড করেছে। বিশ্ব বাংলা পশ্চিমবঙ্গ, এটা পুরো ওয়ার্ল্ড মানে পৃথিবী।
না না, পশ্চিমবঙ্গ বিশ্ব বাংলা তো এরা মানে এরা বড় গ্লোব আছে, গ্লোবেই তো করেছে।
এটা শুধু পশ্চিমবঙ্গের ম্যাপ থাকবে, এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের আছে,
হুম।
এটা গ্লোব। ফিলিপিন্সে এই গাড়িগুলো লোকাল
হুম।
প্যাসেঞ্জার, লোকাল টুকটুক, এই দেখো সব পুরো। ফিলিপিন্সে এটা ঐতিহ্য গাড়ি, যেটা আমাদের ওখানে টোটো, রিক্সা, অটো, ফিলিপিন্সে এটা ঐতিহ্য গাড়ি।
তো কি হয়েছে, এখানে আমরা টুকটুক বলেই দাম কি আছে?
না না, জিজ্ঞেস করলেই হয়ে যাবে, কারণ জিজ্ঞেস করলে গাড়ি ওই কার কলিং লোকাল পিপল কি হয়, জিজ্ঞেস করলেই বলে দেবে। হ্যাঁ,
তোমাদের ওখানে বন্ধ পুরো? আমাদের দিকে খোলা আছে। রাজপুর খোলা রূপকদা? মানে খোলা মানে বা লোকজন আছে, প্রচুর লোকজন আছে বললো তো।
ট্রেনটা বন্ধ আছে।
ট্রেন বন্ধ, ট্রেন বন্ধ, ট্রেন কালকেও বন্ধ করবে ফের, শুনতে পাচ্ছি কালকেও ফের বন্ধ করবে।
কালকে কিসের বন্ধ হবে?
ওই এই বন্ধতে ফের কালকে আবার বন্ধ রাখবে। এখন এই হবে তো আর কি হবে, নবান্ন হলো, আজকে ট্রেন বন্ধ হলো,
কালকে কি বন্ধ রেখেছে?
কালকে আবার ট্রেন বন্ধ করে শুনতে পাচ্ছি বললো তো, তাই ফোন করলাম।
আজকে ছটা অবধি বন্ধ, তাই তো?
দেখো এবার কোন দিক দিয়ে যাচ্ছে গাড়ি, ডান দিক দিয়ে।
অনেকদিন পরে বন্ধ হলো আজকে, বিগত দশ বছর পরে বন্ধ হলো।
এবার বুঝতে পারলে ডান দিক দিয়ে গাড়ি যাচ্ছে।
আছে ও গাড়ি পাশে।
ডান দিক দিয়ে গাড়ি যাচ্ছে, বাঁদিকে বসে আছিস বলে ডান দেখতে পাচ্ছি না তো।
তো আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপিন্সের ভিউ,
আচ্ছা চল দেখে নিচ্ছি। ডান দিকে দেখতে হলে তাহলে তো
শহর পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আলাউদ্দিনটা আলো না।
হ্যালো।